এদেশের বিপ্লবীরা রক্ত দিয়েছে, দরকার হলে এদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে রক্ত আরো দিবে।
এই দেশে থাকবেন, এই দেশে খাবেন, তারপর যদি আবার আপনি ভারতের প্রেমে পড়েন তাহলে এগুলো চলবে,
বাংলাদেশের উপর বিভিন্ন ষড়যন্ত্র বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছে এবং
দেশ শান্তিতে থাকতে পারবে না। আমরা আরো বলতে চাই যে এই দেশ, এই দেশে থাকবেন, এই দেশে খাবেন, তারপর যদি আবার আপনি ভারতের প্রেমে পড়েন তাহলে এগুলো চলবে।
বাংলাদেশের উপর বিভিন্ন ষড়যন্ত্র বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছে এবং তারা এই দেশের উপর এই দেশ থেকে বিভিন্ন সম্পদ টাকা পয়সা লুটপাট করে এই দেশের এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ভারতীয় আগ্রাসন যেভাবে এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র একের পর এক করেই যাচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এর সাথে ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, এদেশের এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মুক্তিযোদ্ধা বেঁচে আছে, এদেশের বিপ্লবীরা এখনো বেঁচে আছে। তোমাদের এই ষড়যন্ত্র কখনোই সফলতা দেওয়া সম্ভব না, আমরা কখনো সম্ভব সফলতা হতে দিতে দিব না। আমরা জানি ভারত একের পর এক ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে যে করতেছে, এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ এরই মদতদাতা। এই ইন্ডিয়াতে বসে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা এর শক্ত গুটি খুঁটি প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। আমি আরো বলে দিতে চাই, এদেশের বিপ্লবীরা রক্ত দিয়েছে, দরকার হলে এদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে রক্ত আরো দিবে। তবু এদেশের এক ইঞ্চি জায়গা তারা কোনো ভারতীয় শক্তিকে দখল করতে দিবে না ইনশাআল্লাহ। এই বলে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
আরেকটা বলতে চাই, আমাদের যে ফেলানি হত্যা, হাজার হাজার ভাই বোনদেরকে সীমান্তে বিচার বহির্ভূতভাবে হত্যা করছে এবং ওরা সন্ত্রাসী কায়দায় লুটপাট করেছে, আপনার গুলি করেছে। আপনারা জানেন একাত্তরের পরে উনিশশো বাহাত্তর সালে এই ভারতীয় হানাদার বাহিনী বাংলাদেশ থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলার চুরি করেছে। তারা একাত্তর থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের লুটপাট তাদের আগ্রাসনী ভূমিকা রাখছে। পৃথিবী পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশে সড়ক, রেল, বিমান সব যোগাযোগ ফ্রি হয়। এই ফ্যাসিস্ট হাসিনা ভারতের জন্য এই সুযোগ করে দিছে, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে এখন। চব্বিশের বিপ্লবীরা আমরা দাসত্ব মুক্ত বাংলাদেশ চাই এবং জনগণের জন্য যে স্বাধীনতার স্বাদ আমরা ফিরিয়ে দেব, এই লক্ষ্যে ভারত বিরোধী যে আগ্রাসন বাংলাদেশ চলছে তার প্রতিবাদে আইবিডির বৈষম্য ছাত্র আন্দোলন এখন বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছে।
একটি প্রশ্ন
এবং এর সাথে আমাদের হিন্দু ভাই বোনেরা আছে, অন্যান্য সকল ভাই বোনেরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে।
একটি প্রশ্ন সেটি হচ্ছে এই যে ভারতের যে আগ্রাসন, এটা আমরা দেখেছি যে ইসকন যে সনাতনীদের আট দফা দাবির যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ইসকনের নেতাকর্মীরা, মূলত এরপরেই দেখছি আমরা ভারতে এই যে বাংলাদেশের বিষয় নিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আসলে আপনাদের কি মনে হয়, এটা কি বাংলাদেশের সনাতনীরা নির্যাতন হচ্ছে এই ইস্যু, না অন্য কোনো ইস্যু রয়েছে?
একটা বিষয় হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনাকে ভারতের জায়গা দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে ভারত যে শত্রুতা তৈরি করেছে, তাদের যে আগ্রাসন, যে তা বাংলাদেশের সাথে যেগুলো করতেছে, এটা প্রমাণ হয়েছে যে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতেছে। এই যে ইসকন একটা ইস্যু কয়দিন আগে ছিল, বিভিন্ন ইস্যু নিয়ে তারা বাংলাদেশে আগ্রাসন চালানোর চেষ্টা করতেছে। ইসকন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে নিষিদ্ধ সংগঠন এবং বাংলাদেশেও নিষিদ্ধ সংগঠন হবে। ইসকনের মাধ্যমে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা হত্যা করে ইসকন যে জঙ্গি সংগঠন তার প্রমাণ দিয়েছে। ইসকন যে গেরুয়া বাহিনীর মাধ্যমে ভারতীয় মুসলিমদের নিধন করতেছে এবং বৌদ্ধ খ্রিস্টান সবাইকে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতে, তারা নিজ দেশে নিরাপত্তা দিতে পারতেছে না, তারা বাংলাদেশে এসে সংখ্যালঘুর ইয়ে দেখাচ্ছে। দেখেন চব্বিশে বিপ্লবের পর কোথায় কোনো সংখ্যালঘু হামলা হয়েছে, এগুলো সব ফুটেজ ভারতীয় কিছু মিডিয়া ইচ্ছাকৃতভাবে ভুলভাল ইয়ে করতে রিপোর্ট করতেছে।
নোমান, স্লোগান ধর, স্লোগান ধর, এটা শেষ কর। আচ্ছা, আমরা আমরা এখন বিক্ষোভ মিছিল।
আচ্ছা, আমি।